জরুরি মেরামত কাজের জন্য সিলেটের ছয়ত্রিশটি এলাকায় আগামী শনিবার আট ঘন্টা বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। বৃহস্পতিবার সন্ধ্যায় সিলেটের বিক্রয় ও বিতরণ বিভাগ দুইয়ের প্রকৌশলী শামস ই আরেফিনের প্রেরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত মহানগরের ছয়ত্রিশ এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। এলাকাগুলো হলো এগারো কেবি উপশহর ফিডারের আওতাধীন উপশহর শিবগঞ্জ, সেনপাড়া, টিলাগড়, লামাপাড়া, সবুজবাগ, হাতিমবাগ, ধোপাদিঘির পাড়, সোবানীঘাট, মীরাবাজার, বিশ্বরোড, যতরপুর, চালিবন্দর, কাষ্টগড়, কালীঘাট, মহাজনপট্টি, মাছিমপুর, সেনপাড়া, মজুমদারপাড়া, খারপাড়া, মীরাপাড়া, শাপলাবাগ, মুক্তির চক, কল্যাণপুর, টুলটিকর, মীরের চক, মুরাদপুর, মেন্দিবাগ, কুশিঘাট, সাদাটিকর। এছাড়া এমসি কলেজ উপকেন্দ্রের এগারো কেবি বালুচর ফিডারের আওতাধীন কৃষি বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং কলেজ, যুব উন্নয়ন, ডেইরি ফার্ম, আলুরতল ও আশেপাশের এলাকাসমূহ। বিদ্যুৎ উন্নয়ন বোর্ড জানিয়েছে, কাজ সম্পন্ন হয়ে গেলে নির্ধারিত সময়ের আগেই বিদ্যুৎ সরবরাহ চালু হতে পারে। এই সাময়িক অসুবিধার জন্য বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ গ্রাহকদের কাছে দুঃখ প্রকাশ করেছে।